নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি পজিটিভ বার্তার লাইভ অনুষ্ঠান নিয়ে। তো আপনারা চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার Facebook live, Tripura Knowledge City ও আমাদের পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন সুস্মিতা ঋষি দাস ম্যাডাম। উনি শান্তিনিকেতন মেডিকেল কলেজে অ্যানাটমিক ডিপার্টমেন্টে রয়েছেন। তো ওনার সাথে আজকে আমরা পরিচয় করে নেব। নমস্কার ম্যাডাম।
নমস্কার ম্যাডাম। প্রথমত একটু আগে আপনি বললেন, আমার নাম সুস্মিতা ঋষি দাস, আমি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে অ্যানাটমি ডিপার্টমেন্টে কর্মরত আছি। তো আমাদের যে অ্যানাটমি ডিপার্টমেন্টটা আছে, ওটা বিশেষত স্টুডেন্টদেরকে নিয়ে সবটা কাজ আমাদের করতে হয়। তো তার পাশাপাশি স্টুডেন্টদেরকে দেখাশোনা করা, ওদের যে পড়াশোনাটা ঠিকভাবে হচ্ছে কি না, সেটা নিয়েই বিশেষত কাজটা আমরা করে থাকি। তো এই পেশায় আমার এখন পর্যন্ত 1 বছর হয়েছে, এই মে মান্থেই পূরণ হলো। তো এখানে আমি এরকমভাবেই কাজটা করছি। বিশেষত সবটা স্টুডেন্টের যা অফিসিয়াল কাজ হয়, সেটাই আমি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে করে থাকি। আর এমনিতে তার পাশাপাশি আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি 2023 সালে। আর সঙ্গে টিচিংয়ের জন্য আমি প্রিপারেশন নিচ্ছি, বিএড করছি ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে। তো এতটুকুই।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো ম্যাডাম, এরপরে জানতে চাইবো যে আমাদের পজিটিভ বার্তার এই প্ল্যাটফর্মে এসে আপনার কেমন লাগছে?
পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে এসে খুবই ভালো লেগেছে, কারণ এটা একটা অন্যরকম একটা প্ল্যাটফর্ম। কেননা এখন আমরা যখন কোনো কিছু যে আমরা যে ভিডিও ভাইরাল যে কথাটা যে বলি, সেখানে কারণ আমরা এখন সবার হাতে ফোন রয়েছে, আমরা সবাই ফোনে দেখি, পজিটিভনেস যে এটা খুবই কমে যাচ্ছে। যার জন্য এই প্ল্যাটফর্মটা আমি মনে করব আমাদের সাধারণ মানুষ কেন, সবার জন্যই একটা মানে খুব একটা ভালো একটা প্ল্যাটফর্ম। এই জায়গায় ধরুন কেউ নাচ নিয়ে করছে, গান নিয়ে করছে, সেটার প্রমোট যে করা হয়, এইগুলি প্ল্যাটফর্ম খুব পরিমাণে কম থাকে এখন। তো আমি মনে করব এটা খুবই ভালো একটা উদ্যোগ। এখানে এসে যেরকম ধরুন আমি আজ আসতে পেরেছি, কারণ এরকম হয়, আমাদের এরকম প্ল্যাটফর্ম থাকে, কিন্তু ওই জায়গায় বিশেষত চান্স পায় যারা সেলিব্রিটি আছে, তারা তাদের জীবন নিয়ে আলোচনা করা, বা তারা যে একটা ধরুন সিনেমা জগতে আছে, বিশেষ করে আমরা দেখব এরকম টক শো কিন্তু হয়, আমরা ফোনে টিভিতে আমরা দেখে থাকি, বিভিন্ন সেলিব্রিটিদেরকে নিয়ে হয়, কিন্তু আমাদের এই যে সাধারণ মানুষের যে কথাগুলি শোনার কিন্তু কোনো একটা প্ল্যাটফর্ম নেই। তো আমি মনে করব সেই দিক থেকে পজিটিভ বার্তাটা খুবই উপকারী।
এখানে কোনো মহিলা এসে উনি কি করতে চাচ্ছেন বা ধরুন যেরকম উনি কিছুর সঙ্গে যুক্ত আছে বা কিছু একটা করছেন বা করবেন, ওটাও সে এখানে প্রমোট করতে পারবেন। তো আমি মনে করব Positive Barta মানে খুবই ভালো একটা প্ল্যাটফর্ম।
ধন্যবাদ, খুব সুন্দর করে আপনি বললেন আমাদের Positive Barta সম্বন্ধে। আসলে আমাদের উদ্দেশ্য বা লক্ষ্যই কিন্তু এটা, এখানে যেসব গুণী মানুষরা আসেন উনাদের মাধ্যমে উনাদের যে পজিটিভিটি রয়েছে, উনাদের সেই পজিটিভিটি আমাদের এই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আমরা তুলে ধরি এবং দর্শকদের মধ্যে তারা দেখতে পাবে এবং সেখান থেকে তারা যদি নিতে চায় সেখান থেকে নিতে পারে আর কি।
Thank you. হ্যাঁ,
এবং একটা সুস্থ সমাজ গড়ে তোলাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তো ধন্যবাদ ম্যাডামকে এত সুন্দরভাবে বলে দেওয়ার জন্য।
thank you madam.
তো ম্যাডাম, এরপরে আপনার কাছ থেকে জেনে নেব যে আপনি তো অ্যানাটমিক ডিপার্টমেন্টে রয়েছেন, তো এই জার্নিটা কিভাবে এলেন এখানে, একটু জেনে নেব।
হ্যাঁ, কিভাবে কিভাবে এলাম, যখন আমাদের এখানে এরিয়াটাই মধুবন রানীখামার, যেখানে আমাদের কলেজটা এখন উপস্থিত আছে, তো সেটা আমি একজন আমাদের যে বাড়ির সঙ্গে হয়, আমি আমার আন্টির কাছ থেকে আমি জানতে পেরেছি। তো ওনার হাজব্যান্ড অটো চালক ছিল, তো উনি তো দেখতেন যে, কারণ উনি সব জায়গায় যায়, কোথায় কি নতুনত্ব কি হচ্ছে সেটা আমাদের এসে বলে। তো এরকম বলছে যে যাবি, এরকম মেডিকেল কলেজ হয়েছে, তো এটা গিয়ে দেখে আসবো। সেরকম মতো যাওয়া হয় মধুবন রানী খামার, যেখানে আমাদের কলেজটা এখন আছে। তো সেখানে গেলাম, তো দেখলাম আমাদের কিছু আছে কিনা, কারণ তখন আমি সদ্য গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেছিলাম। তো গেলাম, তো দেখলাম, তারপর দেখছি যে ওখানে ফ্রিতে কম্পিউটার শেখানো হচ্ছে, তারপর মেটাভার্স। কম্পিউটারটা তো আমরা সাধারণত শিখে থাকি, কিন্তু সাধারণত শিখে থাকলেও ওটার কিন্তু প্রাইসটা আমাদের সাধারণের জন্য কিন্তু অনেকটা বেশি হয়ে যায়। তো সে জায়গায় ওটা যদি আমি ফ্রিতে শিখতে পারি তাহলে, কারণ আমরা যখন একটা কিছু দেখব সঙ্গে সঙ্গে তো আমরা আর বিশ্বাস করতে পারবো না, সেটা আমাকে একদিন যেতে হবে, সবার সঙ্গে কথা বলতে হবে, তারপর আমরা জানবো যে কি করে কি হচ্ছে।
হুম হুম
তো সেরকম আমরা গেলাম, তো তখন সেখানে ম্যাডাম যে থাকেন উনি আমাদের একটা ফর্ম ফিল আপ করতে দিয়েছিল, তো ক্লাসটা করলাম, মানে খুবই মানে ভালো লেগেছে। কি বলবো যে আমরা যে নর্মালি যে কম্পিউটারের দোকানে গিয়ে যে কোর্সগুলো করি সেখান থেকেও মানে ভালো, মানে সবার কথা বলতে পারি না, কিন্তু আমি খুবই স্যাটিসফাইড ছিলাম ওখানে গিয়ে। তো সেরকমভাবে রেগুলার যাতায়াত করতাম। তো তখনই আসলো যে এরকম এরকম এখানে কিছু একটা করতে চাই বা কিছু, কারণ তারপর যেহেতু আমরা তখন সদ্য গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, তারপর আমরা ভাবনা চিন্তা করে কোনো একটা কোর্সে যে বিএড যাওয়ার বিএড করবে, এমএ করবে, তখন আমাদের মাথায় শুধু সেরকমটাই চলতো। তো বাড়ি থেকেও সাপোর্ট করতো। তারপর আমার বাবা আমাকে এখানে কলেজে নিয়ে আসলো, তো তখন আসলাম, তারপর থেকেই শুরু হলো এখানে স্পিচ টিচ দিতাম।
এবং ক্লাসগুলি অ্যাটেন্ড করতাম। তো তারপর থেকে এই প্রফেশনে আসা। তো আর এর মধ্যে দিয়ে একটা ছোট্ট একটা কথা বলবো, কারণ আমি যেহেতু আর্টসে আছি, টিচিং নিয়ে করছি, স্বাভাবিক ক্ষেত্রে আমি আর্টস গ্রুপেরই আছি। তো মানে ছোটোবেলা থেকে একটা ইচ্ছে ছিল, মানে দুটো ইচ্ছে, হয়তো টিচার হব নয়তো ডক্টর হব, এরকম কিছু। কিন্তু ডক্টর হতে গেলে তো আমার সায়েন্সটা আমার পড়তে হবে। তো সেদিক দিয়ে একটু ভয় পেতাম, আমি ছোটোবেলা থেকে অনেক ভয় পেতাম, কারণ যেটা আমার সহজ মনে হতো সেটাই, কারণ প্রেশার মনে হতো আমার সায়েন্সটা, যে কি করে আমি পারবো, না পারলে তো হবে না, ওটার একটা নির্দিষ্ট একটা মার্কস আছে। আর সায়েন্সে গেলে সবটা কিছু মুখস্থ বিদ্যা দিয়ে হয় না। বলবো না যে আর্টসেও আমরা মুখস্থ বিদ্যা করি, আর্টস তো সবটাই বুঝে তারপর করতে হয়, কিন্তু সায়েন্সটা একটু অন্যরকম।
হুম
তো তখনই আমি ভাবতাম যে যদি আমি সায়েন্সটা নিয়ে পড়তাম, আজ তো আমিও মেডিকেল কলেজে চান্স পেতাম, তাও আমার বাড়ির সামনে আছে।
হুম
তো সেখান থেকে কি হলো, এরকম করতে করতে প্রথম আমরা এডমিশন সেলে ছিলাম, তারপর রিসেপশনেও ছিলাম মেডিকেল কলেজে, মানে সবগুলি। কিন্তু ওই জায়গার একটা বিশেষত্ব বিষয় ছিল যে সবটা শিখিয়ে দিত, তাও খুব সুন্দরভাবে, যে তোমার কাজটা এরকমভাবে করতে হবে, এরকম কিছু।
হুম
তো যেটা বলার কথা ছিল, কারণ আমার ইচ্ছে ছিল সায়েন্সটা নিয়ে পড়বো, ডক্টর হব, সেটা তো হলো না। তো আমার ভয় লাগতো সায়েন্সটা নিয়ে পড়ার জন্য, তো সেটা করতে পারিনি। কিন্তু এদিকে এসে যখন আমি কলেজে এটা চান্স পেলাম যে এই ডিপার্টমেন্টে তোমাকে দেওয়া হয়েছে, এটা এরকম এরকম কাজ করতে হবে, যেরকম স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স মেনটেন করা, কিন্তু এটার সঙ্গে সঙ্গে আমার ওই যে টিচিং যে প্রফেশনের একটা প্র্যাকটিস আছে ওটাও হয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকটা দিন স্টুডেন্টের ক্লাস হচ্ছে, আমি যাচ্ছি, কারণ আমাদের কলেজে 21টা রাজ্য থেকে এসেছে স্টুডেন্ট এসেছে, ওদের সঙ্গে কথা বলতে পারছি।
হুম
আমি তো শুধু আমার বাংলা ভাষাটা আমি জানি, ভালো করে জানি, ওটা ওদেরকে দিতে পারছি, ওদের কাছ থেকে যে ওরা বিশেষ করে যে হিন্দিতে কথা বলাটা সেটা ক্লিয়ার হচ্ছে, বেনিফিট আছে। তারপর যে আমার সায়েন্স পড়ার যে মানে ডক্টর হওয়ার যে একটা মানে চাহিদা ছিল, সেটা মানে ধরুন আমি নিজে কিছু না করতে পারলেও ওরা করছে, ওদের সঙ্গে কথা বলছি, ওদের সে কাজগুলি করছি, কারণ তখন নিজেকে একটা মানে মনটা একটু ভালো হয়ে যায় যে নিজে করতে পারিনি কি হয়েছে, ওরা করছে, আমি তো ওদেরকে সাহায্য করতে পারছি।
ঠিক, ওদের পাশে থাকতে পারছি। ঠিক
এই যে এসে যে ম্যাম বলে ডাকা, যে সেই শব্দটা, তারপর যে আমাদের একটা ডিপার্টমেন্টের সবটা ডক্টরদের সঙ্গে আলোচনা করে ওদের যে ক্লাস রুটিনটা তৈরি করা, কারণ এগুলি করাও তো কম কিছু না। মনে করি কি যে মানে সবটাই আমার কাছে মানে যে ছোট ছোট বিষয়গুলি আমি মানে নিয়ে নিই, কারণ কি, কারণ আমি যেটা পাচ্ছি সেটাতেই আমাকে সন্তুষ্ট থাকতে হবে, কারণ আমার ওই ছোটো ছোটো দিকগুলি তো পূরণ তো হয়ে যাচ্ছে।
ঠিক।
তো সেদিক দিয়ে স্টুডেন্টদের সঙ্গে কথাবার্তা বলে ওদেরকে অ্যাটেন্ডেন্স নেওয়া, তারপর ওদের যে ক্লাস রুটিনগুলি তৈরি করা, মানে ওই যে ইচ্ছাটা, ডক্টর হওয়ার ইচ্ছাটা, প্লাস আমি যে টিচিং প্রফেশনে যাব ওটাও আমার হয়ে যাচ্ছে। কারণ যখন আমি একটা টিচার হব তখন আমার কি করতে হবে, এরকম স্টুডেন্টের অ্যাটেন্ডেন্স নিতে হবে, ক্লাসে যেতে হবে, ওদের পড়াতে হবে। তারপর ওই যে ক্লাসে অ্যাটেন্ডেন্স নেওয়ার যে সময়টুকুটা থাকে, 10 মিনিটে ধরুন বা 5 মিনিটে ধরুন, তখন যে বিশেষজ্ঞ যে ডক্টররা যে লেকচার দিচ্ছে ওগুলি শুনতে পারছি। তারপর এখানে আর একটা বেনিফিট কী আছে যে ওই যে ক্লাসটা ওটা লাইভ হচ্ছে কিন্তু আমাদের কলেজে, এটা খুবই একটা ভালো দিক।
হুম
কারণ লাইভ হলে প্রথমত ডক্টররা বাড়ি থেকে একদম ভালো করে প্রিপারেশন নিয়ে আসে, যেখানে ভুল হওয়ার কোনো চান্সই থাকে না।
হুম
তো সেই সূত্রে আমি কি করি যে ওই ক্লাসগুলো আমি নিজেও শুনতে পারি। তো ওদের সিটে বসে ক্লাসটা এনজয় করতে পারছি না, কিন্তু ওদের মানে আমার কাজটার থ্রুতে সেটা আমি করে নিতে পারছি।
ঠিক,
তো মনে করবো যে সব দিক দিয়ে মানে এখন যে জায়গাটায় আমি আছি মানে খুবই ভালো। তারপর মানে কিছু বলার নেই, মানে ভাষায় সেটা বোঝানো যাবে না এতটুকু।
সত্যি খুব ভালো লাগলো শুনে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ
তো এই যে আপনার ইচ্ছা ছিল, মনের সুপ্ত ইচ্ছা, টিচার হব বা ডাক্তার হওয়ার ইচ্ছা, সেটা কোনো না কোনোভাবে কিছু মানে একটু ফিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর অবশ্যই সেটার জন্য ধন্যবাদ জানাবো আমার স্যারকে, কারণ উনি যদি এখানে সেই কলেজটা যদি না করতেন বা আমিও যদি না যেতাম, সেটা আমি পারতাম না, কিছু তো ইচ্ছাটা পূর্ণও হতো না, সেই ইচ্ছাটা ইচ্ছেই আমার থেকে যেত।
একদম ইচ্ছাটা পূর্ণ হতো না। ঠিক, একদমই তাই। এই জন্য আমরা ধন্যবাদ জানাবো আমাদের ডক্টর মলয় পীর স্যারকে।
আমাদের স্যার অবশ্যই।
অবশ্যই সেখান থেকে আমরাও আমাদের এই Positive Barta প্ল্যাটফর্ম থেকে আমি নিজেও ধন্যবাদ জানাবো, আমিও যে আজকে এই জায়গাতে এসেছি সেই সব কিছু স্যারের জন্যই, তো ধন্যবাদ জানাবো আবারও স্যারকে। ধন্যবাদ স্যার। তো এরপরে তো আপনার কাছে জেনে নেব যে এই পেশায় আসার জন্য মানে কোয়ালিফিকেশন কেমন দরকার হয়?
কোয়ালিফিকেশান এখানে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আছি। যখন আমাকে এই কাজটা দেওয়া হয় তখন আমাকে স্যার জিজ্ঞেস করেছিল যে এডুকেশন কোয়ালিফিকেশানটা তোমার কি আছে। তো আমি বলেছিলাম আমি স্যার সদ্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আর তার পাশাপাশি আমি টিচিংয়ের জন্য যে বিএড কোর্সটা করছি ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে। তো বলছে ঠিক আছে তুমি এটা করতে পারবে, তুমি করো। তো আপাতত আমি এই কোয়ালিফিকেশানে এটা মানে চান্সটা পেয়েছি আর কি।
আর শেখার তো শেষ নেই,
না, শেখার শেষ নেই, কারণ আর ওই যে বললাম না, এই কলেজে মানে যে যে কোনো ডিপার্টমেন্টে আছে কি না আমি এটা বলবো, মানে স্যারের চিন্তাধারা মানে খুবই মানে কি বলবো, ওনার চিন্তাধারা ধরাটা মানে সাধ্যের বাইরে।
আমাদের সাধ্য বাইরে।
কারণ প্রথমত আমি একটু বলবো, কারণ আমি আমার মনের কথাটাই এখানে প্রকাশ করতে এসেছি, তো তাই এইটুকু আমি বলিনি। কারণ আমরা কলেজে যখন যাচ্ছি, আমরা দেখবেন যখন আমরা কোনো কিছু একটা ইন্টারভিউ দিতে যাচ্ছি, কিছু করতে যাচ্ছি, এক্সপিরিয়েন্স যে কথাটা সেটা কিন্তু উঠে যাচ্ছে, যে আপনার কত বছরের এক্সপিরিয়েন্স আছে, এটা যে তুমি কাজটা করবে, এক্সপিরিয়েন্স যে ওটা লাগবে।
হুম
কিন্তু যখন এখানে যখন আমি আছি, আমার সঙ্গে আরও কয়েকজন আছে, আমাদের সমবয়সীও আছে, আমাদের থেকে ছোটও আছে, এক্সপিরিয়েন্স কথাটা আমি বলবো ওখানে নেই, কারণ কি সামান্য একটা তো আমাদের কোয়ালিফিকেশন একটা চাই। আমি যে বলবো আমি এটা করতে পারি, এটা নর্মাল কথাই যে আমি যখন কোনো কিছু একটা করতে যাব সাধারণত আমার একটা কোয়ালিফিকেশান থাকতে হবে, তারপর আমি এটা যাব। কারণ আমি বলবো কি, আমি আমার জীবনটা তো আর এত বড় নয়, আমি যতটুকুই মানে চিনেছি আমার এই জীবনটা দিয়ে এখন পর্যন্ত আমি যতটুকুই চিনেছি তার মধ্যে দিয়ে দেখবো যে সব জায়গায় গেলে তুমি তোমার কতটুকু এক্সপিরিয়েন্স আছে, তুমি তো এটা করতে পারবে না, কারণ এটার জন্য এক্সপিরিয়েন্সটা আমি কোথা থেকে আনবো যদি আমি না করি কাজটা?
ঠিক,
কারণ আমার তো ওইটা তো কাজটা করতে হবে, করলে আমি 2, 3, 4 বছরের সার্টিফিকেট নিয়ে একটা অন্য জায়গায় দেখাতে পারবো। কিন্তু ওই জায়গাটায় আমি দেখলাম সমস্তটা কিছু ভালোভাবে এখনও শিখছি, প্রথম দিক থেকেও শিখিয়ে দিয়েছে, এখনও মানে শিখে যাচ্ছে, মানে হ্যাঁ করতে করতে আমরা শিখতে পারছি।
মানে কাজ করতে করতেও আমরা শিখতে পারছি। একদম ঠিক।
কিন্তু আমি বলছি যে ওই জায়গাটা থেকে মানে আমাদের শান্তিনিকেতন কলেজ ছাড়া অন্য জায়গায় আমি সেরকম কোনো পদ্ধতি আমি দেখিনি যে তুমি এখানে শিখে কাজ করবে। এটা আমি মানে অ্যাকচুয়ালি আমি নিজের মন থেকে আমি বলছি, এখন পর্যন্ত তো আমি দেখিনি সেই বিষয়টা। তুমি শেখো, তুমি শিখে তারপর কাজটা করো, কিন্তু কোনো ভুল হবে না। আর আমাদের স্যারের কথা হচ্ছে তুমি সততা নিয়ে ডেডিকেশন নিয়ে তুমি কাজটা করবে, যেটা আমরা স্যারের প্রত্যেক কথাই শুনতে পাই।
একদম তাই।
তো ওই জিনিসটা আমি মাথায় একদম মানে বসিয়ে নিয়েছি যে যাই করব সততার সঙ্গে করব, ডেডিকেশন নিয়ে করব, কাজ করব। কারণ আমি এখানে শিখতে এসেছি, যেহেতু সত্যিই তো আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, বিএড করছি, এখন সবাই তো করে বসে আছে। এখন যে আমার সঙ্গে যে আছে আমার বন্ধু বান্ধবী বলতে ওরাও তো নর্মাল যে টিউশনগুলো ওগুলা করছে, কিন্তু আমিও টিউশনগুলো করেছি, কিন্তু তার পাশাপাশি আমি যে কাজটা করতে পারছি আমার জায়গায় বসে কিন্তু কেউ সেই কাজটা এখনও করতে পারছে না।
ঠিক, একদমই তাই।
ওই জিনিসটাই আমার কাছে অনেক।
ঠিক, ধন্যবাদ ম্যাডামকে, খুব সুন্দর ভালো লাগলো।
তো এটা
তো এরপরে জেনে নেবো যে এই পেশায় আসার অনুপ্রেরণাটা কোথা থেকে পেলেন?
এই পেশায় আসার অনুপ্রেরণা মানে আমি যখন কলেজে পা রাখি, শান্তিনিকেতন মেডিকেল কলেজে যখন পা রাখি, তখন আমি ভেবেছি যে আমি কম্পিউটার কোর্সটা এখানে করব। আর নতুন মেটাভার্স যে শব্দটা আমি শুনেছি, মানে স্বাভাবিক নতুন আমি যে শব্দটা আমি শুনবো সেটা আমার করার ইচ্ছা একটা, সবার একটা আগ্রহ থাকে।
থাকে।
তখন যাই, তখন সেদিক দিয়ে দেখতে দেখতে যে এরকম বসে কাজ করছে আমার খুব ভালো লাগছে। বলতে গেলে ওই অনুপ্রেরণাটা আমি কিছুটা আমার মনে একটা কোথাও হয়তো বা ইচ্ছা ছিল। আর বাকি যেরকম স্যার ম্যাডামদেরকে আমি দেখেছি বা ওরা যে কাজটা করছে তো ওখান থেকেই মানে গিয়ে আমার ভালো লাগাটা তৈরি হয়। যখন আমি প্রথম বাবাকে নিয়ে যখন কলেজে যাই, তখন ঢুকে রিসেপশনে দেখি ম্যামকে বসে আছে। তো তখন আমার ইচ্ছা কি হয়েছিল যে এই জায়গাটা যদি আমি বসতে পারতাম, আমাকেও সে জিজ্ঞেস করতো কলেজের এই জায়গাটা কোন দিকে আছে, আমি এই স্যারের সঙ্গে দেখা করব, এই ম্যাডামের সঙ্গে দেখা করব, রিসেপশনে বসে যে ব্যাপারটা, তখন এটার প্রতি একটা ভালোবাসা হয়েছে। এটাও করেছি ওখানে আমি, এটা এই ইচ্ছাটাও, হ্যাঁ সেই ইচ্ছাটাও আমার পূরণ হয়েছে।
সেই ইচ্ছাটাও পূর্ণ হয়ে গেছে।
তারপর যে নির্দিষ্ট একটা কেবিন নিয়ে যে কাজ করা, যে ওইটাই আমার রুম, যেটা আমরা টিভি সিরিয়ালে আমরা দেখে থাকি যে এটাই আমার রুম আছে, হ্যাঁ পার্সোনাল কেবিন, হ্যাঁ, যেটা যদিও সেটাকে আমি পার্সোনাল বলবো না, কারণ যেটা আমি চান্স পেয়েছি সেটা আমি করে যাই, যখন পার্সোনাল হবে তখন সেটা দেখা যাবে।
হুম। পার্সোনাল কেবিন থাকে, রুম থাকে। একদম।
কিন্তু যাই হোক, এখন যেহেতু আমি এটাই কাজ করছি, এটা আমার, কারণ তখন আমি এই যে বসে যে কাজ করাটা, যে ও স্টুডেন্ট এসে জিজ্ঞেস করা ম্যাম আমার অ্যাটেন্ডেন্সটা একটু দেখে দিন, বা আমার ওই জায়গাটায় প্রবলেম হচ্ছে, স্যার কোথায়, কি মানে বিষয়টা, তো ওই বিষয়গুলি ভাল লাগছে যে নির্দিষ্ট একটা জায়গায় বসে কাজ করা। তো ওই কাজটা করার জন্য প্রচণ্ড মানে কি মাথাটা একটু ঠান্ডা রেখে ওদেরকে মানে কমিউনিকেশন করতে হবে। তো ব্যাস মানে যা ইচ্ছা ছিল ছোটো ছোটো এই কলেজে থেকে সব কিছুই মানে পূরণ হয়েছে।
সত্যি ঠিক তাই। ধন্যবাদ ম্যাডাম আপনাকে আবারও। তো ম্যাডাম এরপরে জানতে চাইবো যে আপনার বাড়ি থেকে সাপোর্টটা কতটুকু পেয়েছিলেন?
বাড়ি থেকে আমি সব কিছুতেই সাপোর্ট পাই, আমার মা বাবা সবাই আমাকে সাপোর্ট দেয়। তো বিশেষ দিক দিয়ে যেটা হচ্ছে, আমার মা অসুস্থ থাকে সব সময়, তো যেখানে আমার যে অফিসের যে টাইমটা আছে ওই দিক দিয়েও বলবো স্যার আমাকে অনেকটাই হেল্প করেছে।
হুম।
9টা থেকে 5:30 পর্যন্ত আমাকে থাকতে হয়, অফিসে থাকতে হয়, তো সেই দিকটা আমার মাকে আমি টাইম দিতে পারি না, কিন্তু রাত্রটুকু যতটুকু পারি মাকে টাইম দিই। তারপর কলেজে গিয়ে যদি বলি যে স্যার আমার এটা তো প্রবলেম আছে, আমি কি এখন একটু যেতে পারবো বা কিছু করবো, সবাই মানে সমস্ত দিক দিয়ে হেল্প হয়, মানে আমার কাজও হচ্ছে, প্লাস আমার বাড়িতে যে একটা টাইম দেওয়া সেটাও হচ্ছে।
হুম। হুম। হুম।
তো সব দিক দিয়ে মানে, কারণ যখন আমি মাকে টাইম দেব, এখন যেহেতু আমার নির্দিষ্ট একটা বয়সে এসে আমি দাঁড়িয়েছি, আমার কিছু একটা করতে হবে, অবশ্যই মেয়ে ছেলে সবাইকেই কিছু না কিছু করতে হবে।
সবাই।
এখন যদি আমি বাড়িতে থেকে শুধু মাকেই টাইম দিই, কারণ যে মার যে মেডিসিনের যে দরকারটা হবে, বাবা এক মাস পারলো না, ওটা তো আমাকেই ব্যবস্থা করতে হবে। তো তার জন্য আমি বলবো কি, মানে শান্তিনিকেতন মেডিকেল কলেজ যদি আপনি যদি বলেন যে পড়াশোনা, যে স্টুডেন্টের পড়াশোনার দিক দিয়ে, তারপর আমরা যে ম্যানেজমেন্ট যেটাকে বলি, একটা যে পরিচালনা যে হয় কলেজটা, যে এরকমভাবে মানে কোনো দিক দিয়ে আপাতত এখন কোনো ত্রুটি হয়নি, মানে সবটা একদম স্মুথলি চলে যাচ্ছে, সবার সুবিধা অসুবিধা সব কিছু বোঝা যাচ্ছে এটা। তো সেটার জন্য আবার আমি স্যারকেই ধন্যবাদ জানাবো, কারণ স্যার যদি, কারণ আমাদের ত্রিপুরার ডেভেলপমেন্টটা যদি আমি বলবো এখন এই প্রসঙ্গে আমি একটা এক্সাম্পল যদি দিই, আগে যখন আমরা কিছু এখন তো অনলাইন সবারই আছে ফোনে ফোনে, আমরা যে অর্ডার যে করি, যে কোনো ড্রেস ধরুন বা খাবারের কিছু অ্যাড্রেসটা, তখন আমাদের যে জায়গাগুলি কেউই চিনতে পারতো না। আমাদের এখানে যে বাজার যে থাকে ওইখান থেকে গিয়ে আমাদের আনতে হতো। তো এখন যখন আমরা বলি যে ওই যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আছে না, এদিক দিয়ে আমাদের বাড়ি, তো এই মানে ভাবলেই অবাক লাগে যে এই মেডিকেল কলেজটার জন্য আমাদের জায়গাটা এখনই কতটা ডেভেলপমেন্ট হয়ে গেছে। স্যারের তো পরিকল্পনা আছে যে আমাদের যে হসপিটালটা হবে তখন তো আরও সবাই জেনে যাবে, তখন কমিউনিকেশনটা আরও বাড়বে, তখন তো মানে বললেই হবে না, বাড়ির গেটের সামনেই এসে দাঁড়িয়ে থাকবে আর যে আপনার পার্সেলটা নিয়ে যান।
ঠিক,
তো সেদিক দিয়েও বলবো যে মানে খুবই মানে বেনিফিট আমাদের যে এরিয়ার জন্য। আর তারপর যে এই যে ধরুন ছেলে মেয়ে, একজন মেয়ে আছে, মা বাবা আছে অসুস্থ, তারপর যে এই যে দূরের জায়গা নিয়ে, কারণ যখন আমি অচেনা জায়গায় ট্রিটমেন্ট করাতে নিয়ে যাব তখন আমার খরচাটাও প্রচণ্ড পড়ে যাবে। আর সেটা তুমি বাড়িতে থেকে তোমার বাড়ির পাশের হসপিটালে করাতে পারছো, এর থেকে তো আমি মনে করব না যে আর কিছু সুবিধা বলতে কিছু আছে।
একদম
তো সেটার জন্য আবার স্যারকেই ধন্যবাদ জানাবো।
ঠিক, একদম ঠিক কথা যে এইখানে একটা প্রত্যন্ত মানে একদম আগরতলা থেকে একটু ভেতরেই বলবো, তো এই জায়গাটায় যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ গড়ে উঠেছে, ওখানে যে বাসিন্দারা আছে তাদের জন্য তো খুবই উপকার হয়েছে।
হ্যাঁ,
সঙ্গে আমি জানি যে আরও মানে বাইরে থেকেও মানে অনেক মানুষ সেখানে ট্রিটমেন্ট করতে আসেন। তো এরপরে ম্যাডাম জেনে নেবো আপনার কাছে যে মূলত যে অ্যানাটমিক ডিপার্টমেন্টটা রয়েছে এখানে মূলত কাজগুলো কি কি হয়ে থাকে।
মূলত কাজগুলো যেরকম আমি প্রথমেই বললাম, যেরকম প্রথমে অফিসে গিয়ে গিয়ে প্রথমত রোস্টারটা চেক করি যে ক্লাসগুলো আছে কি না। আমার যে মেনলি যে কাজগুলো হয়, তো স্টুডেন্টের প্রথমত স্টুডেন্টের ক্লাস শেষ হওয়ার 10-15 মিনিট আগে গিয়ে ওদের অ্যাটেন্ডেন্সটা নেওয়া, সে অ্যাটেন্ডেন্সটা একাডেমিক সেলে আপডেট করা। তারপর যে অফিসিয়াল কাজগুলি হয়, ধরুন মে মান্থ শেষ হলো, জুন মান্থের অ্যাটেন্ডেন্স রেজিস্টারগুলি ঠিক করা, ডক্টরের কাছ থেকে ওদের পরবর্তী যে ক্লাসটা যে শুরু হবে, কারণ আগে প্রিপারেশন স্যার তারা নিয়ে নেবে, তাহলে রোস্টারটা আমরা রুটিন যেটা বলি ক্লাস রুটিন, সেটা তো আমাদের আগে থেকে আপডেট থাকতে হবে, নাহলে তো টপিকগুলি না জানলে তো আর টিচাররা গিয়ে পড়াতে পারবে না।
হুম।
তো সেগুলি স্যারদের কাছ থেকে নিয়ে ওটা সিস্টেমে বসে আপডেট করা, স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্সগুলি দেখা, তারপর আরও যে ওদের যে ক্লাসটা ঠিকভাবে হচ্ছে কি না সেটা দেখা, ক্লাস চলাকালীন কোনো স্টুডেন্টের কোনো অসুবিধা হলে, যখন আমার ডিপার্টমেন্টে স্টুডেন্টগুলো আসছে, যতক্ষণ না ওদের ক্লাসগুলি শেষ হচ্ছে, যতক্ষণ ও আমার ডিপার্টমেন্টেই আছে বা আজ আমার ক্লাস আছে, ওটা মানে আমার ওদিন পুরো দায়িত্ব ওদেরকে দেখা, ক্লাস শেষ হলে আপডেট দিলে তারপর শেষ সেটা।
ধন্যবাদ ম্যাডামকে। তো এরপরে জেনে নেব যে এই কলেজে তো আপনি রয়েছেন অনেক, এক বছর বললেন, তো এই কলেজ সম্বন্ধে একটু জেনে নেবো আপনার কাছ থেকে।
কলেজ সম্বন্ধে বললে আজ যে আমাদের যে 40 মিনিট এটা 50 মিনিটের হয় সেটাও শেষ হবে না। তো বলবো কি, আমাদের যে শান্তিনিকেতন মেডিকেল কলেজটা আছে, স্টুডেন্টরা যে কারণ যে মেডিকেল কলেজ আর প্রাকৃতিক যে বিষয়গুলি একটা কিন্তু মানে প্রাকৃতিক সৌন্দর্য, এটা কিন্তু একটু মানে মিল আছে ওটার সঙ্গে। কারণ মেডিকেল কলেজ তার সঙ্গে বাচ্চারা যে মানে গাছপালার মধ্যে যে থাকতে পারছে, ওটা কিন্তু ওদেরই একটা বেনিফিট হচ্ছে। কিন্তু আমি যতগুলাই কলেজ বা মেডিকেল কলেজ দেখেছি সবগুলি কিন্তু শহরের মধ্যে হয়ে থাকে, যানবাহন এদিকে মানে ধুলোবালি সব কিছুর মধ্যে হয়ে থাকে, পলিউশন যেটা বলে, হ্যাঁ।
হুম হুম পলিউশন যেটা বলে, পলিউশনের মধ্যে থাকে।
এনভায়রনমেন্টটা খুব ভালো যেখানে আমাদের কলেজটা আছে, এখানে এনভায়রনমেন্টটা বলতে গেলে খুব ভালো হয়েছে। এবং স্যার স্টুডেন্টদের জন্য যে জিমেরও ব্যবস্থা করেছে, তাছাড়া স্টুডেন্টের প্রয়োজনীয় যা দরকার সব কিছুই স্যার কলেজের মধ্যে এই কিছু মানে কিছু বছরের মধ্যে বলবো কি কিছু দিনও বললে কম হবে, সব কিছুটা স্যার অ্যারেঞ্জ করেছে স্টুডেন্টের জন্য। কারণ 21টা রাজ্য থেকে স্টুডেন্ট এসেছে, কারণ ওদের যে চিন্তা ভাবনা বা ওরার যে খাবার যে একটা থাকে, ওরা আমাদের তো ত্রিপুরার মধ্যে থেকে মিলবে না, ওদের জন্য আলাদা করে যে ব্যবস্থাটা করা সেটা আছে। তারপর আমাদের ওপিডি চালু হয়েছে 10 টাকার বিনিময়ে। তো যেহেতু এই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে সবাই আমাকে দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, তো আমি অবশ্যই বলবো যে বিশেষজ্ঞ ডক্টররার দিক দিয়ে 10 টাকার বিনিময়ে এখানে ওপিডি স্যার চালু করেছে। গত 1 আগস্ট থেকে সেটা চালু হয়েছে। তো এখন পর্যন্ত সবাই যারা জানে না আমার এই যে প্ল্যাটফর্মে যে আজ আমি আসতে পারলাম, সেটার বিষয়ে আমি কলেজের দিক থেকে আমি বলতে পারলাম। তারপর যে 21টা রাজ্য থেকে যে কারণ যে ইয়েটা পেয়েছে একটা রাজ্য থেকে, হ্যাঁ, ইন্ডিয়ান বুক অফ রেকর্ডটা, সেটাও হলো।
ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে
তারপর এশিয়া বুক অফ রেকর্ডেও আমাদের কলেজটা ইয়ে হয়েছে, কারণ এটা খুব কম সময়ের মধ্যে ওটা পেয়েছে আমাদের কলেজ।
স্বীকৃতি পেয়েছে, নাম উঠেছে।
তো সেদিক দিয়ে তো সবাইকে জানানো সুবিধা হলো সে ব্যাপারে।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে। এই যে ওপিডি পরিষেবা ম্যাম যে বললেন, এখানে ওপিডি পরিষেবা ঠিক একদম ম্যাম বলেছেন মাত্র 10 টাকার বিনিময়ে 1 আগস্ট থেকে 2024 থেকে সেটা স্টার্ট হয়েছে।
4 থেকে, হ্যাঁ, স্টার্ট হয়েছে
এবং এখানে শুধু 10 টাকার বিনিময়ে এই সুবিধাটা আছে এটাই না, এখানে সুচিকিৎসক দ্বারা সেই সেবা পাওয়া যায় এবং এটা সকাল 7টা থেকে বিকেল 5টা অবধি সেখানে পরিষেবা পাওয়া যাচ্ছে।
5টা।
এবং ওষুধে এবং বিভিন্ন রকম যে পরীক্ষা নিরীক্ষাগুলো আছে সেগুলোর মধ্যে থাকছে বিশেষ ছাড়। তো বলবো আপনাদেরকে অবশ্যই একবার এখানে ভিজিট করবেন এবং কলেজটা একবার ঘুরে দেখে আসবেন। ধন্যবাদ। তো এরপরে ম্যামের কাছ থেকে জেনে নেব যে এই পেশায় যারা আসতে চায় তাদের জন্য আপনি কি বলবেন?
তাদের জন্য একটা কথাই বলবো যে, কারণ ওই যে এই দিকটা দিয়ে থাকতে হলে যে মেডিকেল সম্পর্কীয় কিছু জিনিস জানতে হবে, যেটা বলবো সবটাই আমি এখান থেকেই শিখেছি। এখন যেটা আছে যে কিভাবে সবার সঙ্গে কমিউনিকেশন করতে হবে, কার সঙ্গে কিভাবে কথা বলতে হবে, অবশ্যই সেটা যাদের ইচ্ছে আছে ওরা যদি আমাদের কলেজে আসে, কলেজের স্যার ম্যাম তারাই সেটা বুঝিয়ে যাবে।
হুম
আর তার থেকে যদি আমি মনে করি যে আমার যে স্টুডেন্টদের সঙ্গে কমিউনিকেশনটা ভাষার দিক দিয়ে একটু থাকতে হবে, কারণ ওরা তো আমাদের বাংলা ভাষাটা বুঝবে না, ওরা বিভিন্ন ভাষাভাষী, কেউ ইংরেজিতে কথা বলছে, কেউ মারাঠিতে কেউ আছে।
হুম
কারণ যখন আমরা আমাদের যে এশিয়া বুক অফ রেকর্ডে যে নামটা উঠেছিল, ওখানে স্টেট ওয়াইজ একটা প্রোগ্রাম হয়েছিল যে বিভিন্ন স্টেটের থেকে যারা এসেছে ওরা ওদের যে পরিচয়টা দিয়েছে ওখানেই দেখতে পারবেন যে ওরা কোন কোন স্টেটের থেকে এসেছে। তো আমি মনে করব কি এই পেশায় যদি মানে কেউ যদি যেতে চায়, ওদের যে ভাষা সম্পর্কেও একটু অভিজ্ঞতা থাকতে হবে, কারণ আমি যদি আপনার সঙ্গে কথাই না বলতে পারলাম, আপনার প্রবলেমটা কিভাবে জানবো?
ঠিক, একদম তাই,
কারণ ও নতুন, যেহেতু ও আমাদের এখানে এসে ওর পরিবেশটা নতুন, জায়গাটা নতুন, ও যে বলবে যে ম্যাম আমার তো এটা, মানে ওর তো ওর চাহিদাটা ব্যক্ত করতে পারবে না, ও তো ওর বাসায় বলেই যাবে, কিন্তু আমার তো সেটা বোঝার ধারণা আমার থাকতে হবে।
ব্যক্ত করতে পারেন।
বিশেষ করে যদি আমরা হিন্দিটা যদি ক্লিয়ার থাকি ওটা দিয়েই হয়ে যায়, কারণ বেশিরভাগ স্টুডেন্টই হিন্দি বুঝে যায়, কিন্তু বেঙ্গলিটা সবাই বুঝতে পারে না, কিন্তু ওরা আমাদের সঙ্গে থাকতে থাকতে ওরাও এখন শিখছে কিছুটা।
হুম, এটা খুব ভালো একটা ভালো লাগা আমাদের কাছে যে আমাদের ভাষাটা ওরা শিখছে।
হ্যাঁ, ভালো লাগা, হ্যাঁ, যে আমাদের ভাষাটা ওরা শিখছে।
ঠিক, একদমই তাই, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
তো এই যে ম্যাডাম বললেন যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছেন 28 স্টেটের মধ্যে 21 স্টেট থেকে আমাদের এমবিবিএস এই কলেজের স্টুডেন্টরা পড়ছে।
হ্যাঁ, স্টুডেন্ট করছে।
এবং বলবো যে মানে এই জন্য আমাদের মানে কি বলবো ভারতের মধ্যে এসে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে তো নাম উঠেছেই, ঠিক তার 2 মাসের মধ্যেই Asia book of রেকর্ডসেও নাম উঠেছে।
Asia book of রেকর্ডসেও নাম উঠেছে,
এবং এটা অনুষ্ঠানের মাধ্যমে আমাদের কলেজে সেলিব্রেট করা হয়েছে।
মাধ্যমে সেলিব্রেট করা হয়েছে,
এবং তারা 21 স্টেট থেকে যে স্টুডেন্টরা পড়ছেন এখানে, তারা তাদের নিজেদের স্টেটকে রিপ্রেজেন্ট করছে।
অংশগ্রহণ করেছে, স্টেট সম্পর্কে রিপ্রেজেন্ট করেছে।
হ্যাঁ, খুব সুন্দরভাবে তারা রিপ্রেজেন্ট করেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আমিও গেছিলাম সেই প্রোগ্রামে।
আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের পেজটা আছে, ওটাই আছে, মানে খুব সুন্দর করে অনুষ্ঠানটা মানে করা হয়েছিল।
হুম,
স্টুডেন্টই যে রিপ্রেজেন্টেডটা করেছিল ওটা দেখলেই মানে খুব ভালো লাগে যে আমাদের ত্রিপুরায় এসে ওরা ওদের যে স্টেটের যে রিপ্রেজেন্টটা যে করছে, ওটা আমাদেরও একটা মানে কৃতিত্ব কি বলবো, এটা স্যারের জন্যই হয়েছে, না হলে তো ওটাও আমরা দেখতে পারতাম না।
বোঝা যায় যে ঠিক, হুম, ঠিক, একদম। সব কিছুই আমরা স্যারকে ধন্যবাদ দেব এবং ধন্যবাদ দিলেও হয়তো কম হবে, কারণ এই বলবো যে আমাদের ত্রিপুরা থেকে একটা সময় মেডিকেল পড়ার জন্য বাইরে যেতে হতো, কিন্তু বর্তমানে স্যার আমাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ খোলাতে তো এখন ত্রিপুরার যারা আছে মেডিকেল পড়তে চাইছে তারা আমাদের এই কলেজেই তারা পড়তে পারছে।
স্যারকে ধন্যবাদ দেবো, হ্যাঁ, কম হবে। হ্যাঁ, পড়তে পারছি। আর ধন্যবাদ তো স্যারকে এটার জন্য জানাবো যে আমাদের ত্রিপুরাকে চুজ করার জন্য, এই মেডিকেল কলেজটার জন্য যে আমাদের এই ত্রিপুরাকে চুজ করেছেন, সেটা আমাদের ত্রিপুরাবাসীর জন্যই অনেক ভালো, কারণ আমাদের ত্রিপুরাকে সবাই জানতে পারছে, চিনতে পারছে।
ঠিক,
কারণ আমাদের যে এরিয়াটা, শহর তো সবাই চেনে, যেরকম আমাদের এমইবি কলেজ বললে সবাই চেনে, যেখান থেকে আমি নিজেও পড়াশোনা করেছি, ওই জায়গাগুলি বললে সবাই চিনবে। যেরকম আমাদের বিশিষ্ট যে তীর্থস্থানগুলি আছে, উদয়পুর আছে, এগুলি আছে, তখন সেদিক দিয়ে দেখতে গেলে আমাদের জায়গাটাকে চিনবে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ দিয়ে। তো সেটাই আমাদের কাছে অনেক।
তো ম্যাডামের কাছ থেকে জেনে নেবো যে এই যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে আমরা এত কথা বলছি, তো একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলে দিতেন এটা কোথায় অবস্থিত?
এটা হচ্ছে মধুবন রানীখামার এলাকায়, আর পিন নাম্বারটা হচ্ছে 799004।
ধন্যবাদ ম্যাডামকে। তো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো ম্যাডামকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব যে আমাদের এই পজিটিভ বার্তার অনুষ্ঠানে আসার জন্য এবং ওনার মূল্যবান সময় আমাদের মাঝে দেওয়ার জন্য। এবং আমরা অনুষ্ঠান এখানেই শেষ করব এবং আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখতে চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার ত্রিপুরা নলেজ সিটি পেজে ও আমাদের পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।